আজ আমি রান্না করব করলা দিয়ে আলু ভাজি। যদিও আলুর পরিমাণ এখানে বেশি নিয়েছি, কারণ মেয়ে করলা খেতেই চায় না, তাই আলুর পরিমাণ বেশি নিয়েছি আর করলার পরিমাণটা কম। চলুন রান্নায় যাওয়া যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন রান্নায় যাওয়া যাক। একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেল গরম হওয়ার পর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। এখন এটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি আর রসুন কুচিকে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভাজবো। ভেজে এরই মধ্যে দিয়ে দিব আমার কুটে রাখা করলা আর আলু। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আলু আর করলা। এই যে কড়াইতে ঢেলে দিয়েছি। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর এটাকে আমি ভালো করে নেড়ে মিশিয়ে নেব মশলাটাকে। আমি এখানে বাটা মশলা কোনো ইউজ করিনি, কারণ তেল মশলা যত কম হওয়া যায় স্বাস্থ্যের জন্য ততই ভালো। কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি, এটাই বাটা মশলার কাজ করে ফেলবে। আপনারা যখনই বাজি করবেন তখনই দুই একটা তেজপাতা দিয়ে দিবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। রেখে দিয়েছিলাম, এখন ঢাকনা উঠিয়ে আবার নেড়ে নেব। এখন আমি আবার ভালো করে নেড়ে নিচ্ছি। যে কোনো বাজি করার সময় কিছুক্ষণ পর পর নাড়তে হয়, নয়তো তলায় লেগে যাবে। তো আমি আবার নেড়ে নিচ্ছি ভালো করে। করলা খুব উপকারী সবজি, যদি আলু ছাড়া খাওয়া যায় তাহলে আরও বেশি স্বাদ পাওয়া যায়, শরীরের জন্য বেশি উপকার পাওয়া যায়। আলুটা অনেকেই খান না, না খাওয়াই ভালো। যখনই রান্না করবেন চেষ্টা করবেন তেল মশলাটা কম দেওয়ার জন্য। তেল মশলা কম খেলে স্বাস্থ্যের জন্য ভালো। আমি যখনই রান্না করি চেষ্টা করি তেল মশলা কম ব্যবহার করার জন্য, কিন্তু অনেক সময় তেলটা একটু বেশি পড়ে যায়, কিন্তু কিছু করার থাকে না তখন। ভাজি দেখার পর কিছুক্ষণ পর পর আবার ঢাকনা উঠিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হয়, তাহলে ভাজিটা খেতে ভালো লাগে, নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি চুলার তাপমাত্রা কমিয়ে নিয়েছি, কারণ ভাজিটা প্রায় হয়ে আসছে। কিছুক্ষণ পর নামিয়ে নেব। আমার ভাজি হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে নিয়েছি, এখানে আমি বেড়ে নিব। এই যে ভাজিটা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক স্বাদ হবে। তো সবাই রেসিপিটা ট্রাই করে দেখবেন। যদিও সবাই করলা আর আলু ভাজি পারেন, এর মধ্যে যারা না পারেন তাদের জন্য এই রেসিপিটা। ওকে, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।